cryptocurrency মার্কেট অনেক বেশি রিস্কি হয়, এখানে অবশ্যই নিজেদের রিসার্চ করার পর যে কোনো কয়েন বাইং করার চেষ্টা করবেন এবং আমরা এডুকেশনাল পারপাসে ভিডিওগুলো বানাই, তো কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়, মাথায় রাখবেন।
ক্রিপ্টো নবিসে স্বাগত জানিয়ে আমি শুরু করছি পিকাই। শুরুতেই আজকে যে আলোচনা করব, যেহেতু আমরা এই চ্যানেলে অল্ট কয়েন নিয়ে ডিটেলসে আলোচনা করার চেষ্টা করি, আজকে আমরা কিছু জিনিস আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব এবং মার্কেটকে এমন একটা পজিশনে নিয়ে যাওয়া হচ্ছে যেখানে কিন্তু আপনি ফোমো করতে বাধ্য এবং আপনার মনে হবে যে আমি বোধহয় র্যালিটা মিস করে ফেললাম। তার কারণ হচ্ছে আজকে আমি একটা ডিটেলসে ভয়েস মেসেজ দিয়েছিলাম আপনাদের জন্যে, আপনারা যদি সেটা না শুনে থাকেন সেক্ষেত্রে অবশ্যই শুনতে পারেন, যেখানে কিন্তু আমি ডিটেলসে আলোচনা করার চেষ্টা করছিলাম যে কম বেশি যদি আমরা দেখি সেক্ষেত্রে কিন্তু মার্কেটে এমন একটা ফোমো তৈরি হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু সবাই কিন্তু এই ফোমোতে আকৃষ্ট হতে চাইছে এবং ফোমোতে কিন্তু পা দেওয়ার চেষ্টা করছে এবং অনেকেরই এই সময় দাঁড়িয়ে মনে হবে বিটকয়েন ডমিনেন্স তো কমছে, আলটিমেট অল্ট সিজন শুরু হয়ে গেল, কিন্তু আমি মিস করে গেলাম, আমি হয়তো বাই করতে পেরেছি বা পারিনি, বা আমার পোর্টফোলিও সবে সেল করে আমি ভেবেছিলাম যে পরে অল্ট কয়েন কিনবো, সেক্ষেত্রে কিন্তু আমি ফেঁসে গেছি। এই জায়গায় অনেকেই কিন্তু চিন্তাভাবনা করছেন। তো স্বাভাবিকভাবেই আমরা যদি দেখি বিটকয়েন ডমিনেন্স অলমোস্ট কিন্তু 1 থেকে 1.5% পড়েছে, এমনটা নয় যে অনেক বেশি পড়ে গেছে, আপনি সমস্ত কিছু মিস করে গেছেন এবং সমস্ত কয়েনের যে প্রাইস সেটা কিন্তু বলা যায় নেক্সট লেভেল পাম্প করে গেছে, এটা কিন্তু একেবারেই নয়। বিটিসি ডমিনেন্স যেভাবে পড়েছে সেভাবে কিন্তু অল্ট কয়েনের মধ্যে র্যালি আসেনি। ইথিরিয়াম আজও আপনি দেখতে পাচ্ছেন $3400 কাছাকাছি চলছে, যেটা কিন্তু গত যে ডিসেম্বর মাস ছিল সেই সময়ও কিন্তু অলমোস্ট 4000-এর কাছে পৌঁছে গেছিলো, তো এখনও সেখান থেকে কিন্তু নিচে আছে। এবং বাকি যদি অল্ট কয়েন আপনি দেখেন আজও কিন্তু বলা যায় অলমোস্ট অল টাইম হাই থেকে 70, 80, 90% কিন্তু ম্যাক্সিমাম অল্ট কয়েন ডাউন আছে। সেটা আপনি ধরতে পারেন অলমোস্ট আভলাঞ্চকে বা চেন লিঙ্ককে, বা আমরা যদি দেখি টন কয়েন বা অন্যান্য পলকাডট ফট যদি আমরা দেখি পুরোনো দিনের যে কয়েন সেগুলোকে যদি আমরা দেখি তাহলে তো বুঝতেই পারবো যে অনেক বেশি পরিমাণ ডাউন আছে। আমরা ইভেন যদি টাওকেও দেখি সেক্ষেত্রেও কিন্তু টাও নর্মালি কিন্তু $500-600 কাছাকাছি থাকে চলে গেছিলো, তো এখনও কিন্তু আমরা সেখানে $400 আশেপাশে দেখছি। তো এমনটা নয় যে আমাদের হাত থেকে বেরিয়ে গেছে বা আমরা কিছুই করতে পারিনি, এরমটা কিন্তু একেবারেই নয়। তো মার্কেটে একটা জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে, যেটা হচ্ছে মার্কেটে কিন্তু একটা নতুন কয়েন লঞ্চ হতে যাচ্ছে এবং সেই কয়েনটা হচ্ছে ওয়ার্ল্ড লিবার্টি ফাইন্যান্স, যেটা অর্থাৎ ট্রাম্পের যে কোম্পানি তার যে ক্রিপ্টো টোকেন, তো ওয়ার্ল্ড WLFI, তো সেই ওয়ার্ল্ড লিবার্টি ফাইন্যান্সিয়ালের যে টোকেন সেটা লঞ্চ হতে যাচ্ছে। কম বেশি আমরা যদি দেখি হয়তো এই সপ্তাহে বা নেক্সট সপ্তাহে কিন্তু আমরা দেখতে পাবো এবং এই টোকেনটা কিন্তু তখনই লিস্ট হবে যখন কিন্তু মানুষ এই টোকেনটার উপর ঝাঁপিয়ে পড়ে। তার কারণ হচ্ছে একদম ন্যারেটিভ সেট করা আছে মার্কেটে, কিন্তু বলা যায় যে সময় ফোমো, যে সময় কিন্তু বলা যায় এই ধরনের বলা যায় নেক্সট লেভেল হাইপ তৈরি হবে, তখন কিন্তু যাতে এই কয়েনটাকে, এই টোকেনটাকে, যে ক্ষেত্রে আপনি যদি দেখেন, আমি এই দুটো ভয়েসে টেলিগ্রামে আপনাদের ডিটেলসে জানানোর চেষ্টা করেছিলাম যে কেন মার্কেটে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আমরা বড় পাম্প দেখছি, ইভেন যেখানে কিন্তু এখনও পর্যন্ত সঠিকভাবে নিউজ নেই আমরা বলতে পারি যে রেট কাট, বা আমরা যদি দেখি সেক্ষেত্রে মানি প্রিন্টিং যে শুরু হয়ে গেছে এরমটাও নয়। তো আদারওয়াইজ কেন এই ধরনের বড় বড় পাম্প কিন্তু আমরা দেখতে পাচ্ছি, বড় বড় ক্যান্ডেল দেখতে পাচ্ছি এক ইথেরিয়ামে, এবং বাকি যে অল্ট কয়েন সেখানে কিন্তু অত বড় বড় মুভমেন্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি না কেন? তো এখানে কিন্তু বেশ কিছুটা মার্কেটকে কিন্তু হিট আপ করানো হচ্ছে এবং মার্কেটে কিন্তু বলা যায় কারেকশান অবশ্যই আসবে। যে সময় কিন্তু আপনারা দেখবেন যে এই যে কয়েনটার কথা আমরা বললাম ওয়ার্ল্ড লিবার্টি ফাইন্যান্স, তো এই কয়েনটা যখনই কিন্তু লঞ্চ করিয়ে দেবে তারপরে কিন্তু আমরা মার্কেটে হয়তো কারেকশান দেখব, এবং বা হতে পারে এটা যে মার্কেটকে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে নেক্সট লেভেল পাম্প করানোই শুধু হয়েছে এই যে কয়েনটা এটাকে লঞ্চ করানোর জন্য। তার কারণ হচ্ছে এখনও পর্যন্ত জেরম পাওয়েলকে যদি আপনি দেখেন, তিনি কিন্তু যে ইস্তফা দেবেন বা এই ধরনের যে চিন্তাভাবনা করছেন, এই ধরনের নিউজ কিন্তু আসছে, কিন্তু কোনোভাবেই 100% কনফার্মেশন নেই। রেট কাট এই মাসের এন্ডে না হওয়ার চান্সেস কিন্তু বেশি। আপনারা যদি পলি মার্কেটে যান তাহলে বুঝতে পারবেন, পলি মার্কেটে গিয়ে আপনারা যদি সার্চ করেন সেক্ষেত্রে ইজিলি বুঝতে পারবেন যে রেট কাট হওয়ার চান্স কিন্তু বলা যায় লেস হচ্ছে। তার কারণ হচ্ছে ইনফ্লেশান এই মাসে যেটা এসছে, সিপিআই ডেটা যেটা, সেটা কিন্তু সিপিআই ইনফ্লেশানে বেশি এসছে। তো বেশি এসে এক্সপেকটেশনের থেকে বেশি এসছে, তো স্বাভাবিকভাবে রেট কাট করার কথা কিন্তু খুব একটা চিন্তা করার মানে করার কথা নয়, যেহেতু কোনোভাবেই জেরম পাওয়েলকে কিন্তু বলা যায় টলানো যাচ্ছে না। ট্রাম্প অনেক চেষ্টা করছেন, অনেক কিছু বলছেন, স্টুপিড বলছেন, গাধা বলছেন, তো তা সত্ত্বেও কিন্তু পাওয়েল কিন্তু তার কথায় কোনোভাবেই কর্ণপাত করছে না। তো এই জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি। তো তা সত্ত্বেও কিন্তু মার্কেট বেশ কিছুটা পাম্প হচ্ছে। তো কম বেশি আমরা যদি দেখি পাম্প, অবশ্যই এটা ফেক পাম্প নয়, রিয়েল পাম্প হচ্ছে। কিন্তু আলটিমেট যদি আমরা গিয়ে দেখি সেক্ষেত্রে কিন্তু মার্কেটে যে কারেকশানটা দরকার টাইম টু টাইম সেটা কিন্তু একেবারেই হয়নি। এবং এখনও পর্যন্ত আমরা যদি দেখি সেক্ষেত্রে কিন্তু একদিনে জাস্ট আমরা 6 থেকে 7 হাজার ডলারের বিটকয়েনে ফল দেখেছিলাম, তারপরে কিন্তু আবার সেটা তুলে দিয়েছে। তো মার্কেটে কারেকশান আসবে। মূল যে ব্যাপারটা আপনাদের, মূল যে ফোমো করার জায়গাটা, আপনারা হয়তো অনেকেই ফোমো করছেন যে কিনতে পারবো কিনা বা এই ধরনের চিন্তাভাবনা রাখছেন, তো তাদের জন্য কিন্তু আমি বলতে পারি এটাই যে কারেকশানে কিন্তু আপনারা অবশ্যই এন্ট্রি নিতে পারেন। আজকে দেখুন আপনারা ইথেরিয়ামের কিন্তু বলা যায় যে রেজিস্ট্যান্স সেটা কিন্তু অলমোস্ট 3500 ডলারের আশেপাশে, তো সেখান থেকে কিছুটা ডাম্প এসছে। তো এই জায়গায় আমরা যদি দেখি আরও বেশ কিছুটা কিন্তু বলা যায় কারেকশান যেটাকে আমরা বলি সেটা কিন্তু 3200 ডলারের আশেপাশে এলে কিন্তু আমরা বলবো কিছুটা কারেক্ট হয়েছে, বা এর নিচে এসে কিন্তু অলমোস্ট 3000-এর আশেপাশে যদি আসে বা 2800-র কাছাকাছি আসে সেক্ষেত্রে আমরা বলতে পারবো যে প্রপার যে হেলদি কারেকশান আমরা বলি সেটা কিন্তু মার্কেটে এসছে। তো আদারওয়াইজ এই জিনিসের জন্য কিন্তু আমরা অপেক্ষা করতে পারি। আদারওয়াইজ আপনারা অনেকেই ফোমো করছেন, ভাবছেন যে আমার কাছে যদি $1000 থাকে তাহলে আমি কত এখানে এই মুহূর্তে দাঁড়িয়ে কিনতে পারি। সেক্ষেত্রে কিন্তু 30% আপনি ম্যাক্সিমাম কিনতে পারেন এবং বাকি 70% কিন্তু আপনারা হাতে রাখতে পারেন। এটা কিন্তু হবে বেটার অপশান আপনার জন্যে। এবং বিটিসি ডমিনেন্সকে যদি আমরা দেখি তাহলে বুঝতে পারবো বিটিসি ডমিনেন্স কিন্তু বলা যায় মোটামুটি 62, 45, 40 থেকে কিন্তু একটা সাপোর্ট পেয়েছে, সেখান থেকে কিছুটা বাউন্স করার চেষ্টা করছে এবং বাউন্স করে যদি এই লাইনটা টাচ করে সেক্ষেত্রে কিন্তু আবারও রিটেস্ট করার পর ডাম্প আমরা দেখতে পারি এই 60%-এর আশেপাশে অবধি, যেটা হলে কিন্তু আমরা বলতে পারি অল্ট কয়েনে আরও বেশ কিছুটা মোমেন্টাম কিন্তু আমরা দেখব। এবং বিটকয়েনের দিকে যদি আমরা তাকাই তাহলে বুঝতে পারবো যে বিটকয়েন এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু চলছে 1,17,000-18,000 ডলারের আশেপাশে। তো অলমোস্ট কিন্তু অনেক বড় বড় র্যালি কিন্তু আমরা দেখলাম বিটকয়েনে। তো এমন একটা পজিশনে এসে দাঁড়িয়েছে বিটকয়েন যেখান থেকে কিন্তু বলা যায় কম বেশি আমরা দেখতে পারি এমন একটা পজিশন যেখানে কিন্তু বলা যায় ঠিকঠাক সিএমই গ্যাপ থেকে শুরু করে সমস্ত কিছু আছে 1,14,000 1,15,000-এর কাছাকাছি। তো 1,14,000-15,000 পর্যন্ত বিটকয়েনের কারেকশান কিন্তু আমরা এক্সপেকটেশন রাখছি। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই নজর রাখতে পারেন সেই পজিশনের দিকে 1,14,000-15,000 ডলারের দিকে, যেখানে কিন্তু আমরা অলমোস্ট বলতে পারি যে বিটকয়েন কারেক্ট হয়ে এবং ঠিকঠাক জায়গায় এবং উইক দিতে নিচে যদি উইক মারে সেক্ষেত্রে কিন্তু 1,13,800 এই জায়গায় 13,000 আমরা ম্যাক্স টু ম্যাক্স দেখতে পারি। তো আশা করি এই জিনিসগুলো বুঝতে পেরেছেন। যারা এই মুহূর্তে দাঁড়িয়ে ফোমো করছেন তাদের জন্য একটাই জিনিস বলার আছে, সেক্ষেত্রে কিন্তু এখনও আপনারা যদি মনে করেন দেখতে পারেন যে আরবিট্রামকে যদি আমরা দেখি বা অ্যাপটসকে আমরা যদি দেখি দেখতে পাবো যে অল টাইম হাই থেকে কিন্তু অনেকটা ডাউন আছে। অলমোস্ট আপনি যদি দেখেন 73%-এর কাছাকাছি কিন্তু অ্যাপটস ডাউন, যেখানে কিন্তু আরবিট্রাম আমরা যদি দেখি প্রায় 75%-এর উপরে কিন্তু আরবিট্রাম ডাউন। ম্যাক্সিমাম যে অল্ট কয়েন আছে সেগুলো কিন্তু বলা যায় এই মুহূর্তে দাঁড়িয়ে অনেক বেশি স্ট্রাগল করছে। লাইক রেন্ডার এখনও স্টিল $4 কিন্তু পড়ে আছে আমরা যদি দেখি, অল টাইম হাই থেকে কিন্তু 70%-এর কাছাকাছি ডাউন আছে। তো এমনটা ভাবার কোনো জায়গা নেই বা এমন কিছু হয়ে গেছে। ইথেরিয়াম আমরা বলতে পারি যে হ্যাঁ রকেটের গতিতে এগিয়েছে নো ডাউট এতে। এবং আপনি যদি ETF এর ডেটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে ETF এর ডেটার কারণেই আমরা বলতে পারি, এবং তার সাথে সাথে কিন্তু বলা যায় ইথেরিয়ামের যে বাইং সেটা কিন্তু নেক্সট লেভেল হওয়ার কারণেই ইথেরিয়ামের মধ্যে আমরা কিন্তু নেক্সট লেভেল মোমেন্টাম দেখছি। স্টিল solana কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু $170 আশেপাশে চলছে। তো আপনারা যদি দেখেন গতকালকে ইথেরিয়াম যে বাইং হয়েছে 726 মিলিয়ন ডলারের কাছাকাছি ইথেরিয়াম বাইং হয়েছে, এবং আপনি যদি দেখেন 200 মিলিয়নের কাছাকাছি তার আগের দিন, এবং তার আগেও কিন্তু 250 মিলিয়নের কাছে বাইং হয়েছে। তো ইথেরিয়ামের মধ্যে কিন্তু বলা যায় ব্ল্যাক রক সহ সমস্ত সলিড বাইং কিন্তু চলছে, এবং বিশেষ করে আপনি যদি দেখেন ব্ল্যাক রক 500 মিলিয়নের কাছাকাছি গতকাল ইথেরিয়াম বাইং করেছে। তো ইথেরিয়ামের মধ্যে যে মোমেন্টাম আসবে এটা কিন্তু বুঝতে পারছি আমরা।
তো এইটা যেন না হয়, যেরকম বিটকয়েনও কিন্তু বলা যায় পাম্প করে করে পাম্প করে করে অনেক দূর চলে গেছে, তারপরে কিন্তু অল্ট কয়েনগুলোকে সেই জায়গায় নিয়ে যায়নি। ইথিরিয়ামও কিন্তু পাম্প করে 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 কিন্তু অনেক দূর চলে যাবে এবং অল্ট কয়েনগুলোকে নিয়ে যাবে না সাথে। এটা হলে কিন্তু আগামী সময় আমাদের জন্য ডিফিকাল্টিস হতে যাচ্ছে। তো বিটকয়েন ডমিনেন্স ডাউন হচ্ছে ঠিকই, কিন্তু আলটিমেট যে ফান্ডটা যাচ্ছে সেটা তো টোটালি কিন্তু আমরা বলতে পারি ইথিরিয়াম এবং গুটি কয়েক কয়েনের নাম আমরা বলতে পারি যে লাইক হাইপার, বা আমরা যদি দেখি হাইপ, যেটা হাইপার নয় হাইপ, সুই, এই ধরনের যে কয়েন বা এক্সআরপি, এতেই কিন্তু বলা যায় মূল যে মার্কেট ক্যাপ সেটা কিন্তু যাচ্ছে। আপনি যদি দেখেন এক্সআরপির মার্কেট ক্যাপ হয়ে গেছে অলমোস্ট 190 বিলিয়ন ডলারের ওপরে, 192 মিলিয়ন ডলারের কাছাকাছি কিন্তু এক্সআরপির মার্কেট ক্যাপ, যেখানে ইথিরিয়ামের মার্কেট ক্যাপ অলরেডি চলছে 413 বিলিয়ন ডলারের কাছাকাছি। তো আশা করি এই জিনিসগুলো বুঝতে পেরেছেন। আপনাকে যদি এন্ট্রি নিতে হয় কোন পর্যায়ে আপনি নিতে পারেন, বা টপ যে অল্ট কয়েনগুলো সেগুলো যেমন হাইপের কথা বললাম 15-16 বিলিয়ন ডলারের কাছাকাছি মার্কেট ক্যাপ চলে গেছে। তো এখনও পর্যন্ত কিন্তু টপ লেভেলের যে মার্কেট ক্যাপের কয়েনগুলো সেগুলোর মধ্যেও কিন্তু যে সব জায়গায় গেছে, আভলাঞ্চেতে গেছে, বা আপনি বলবেন যে মোটামুটি টন কয়েনে গেছে, সেটা কিন্তু নয়, গুটি কয়েক কয়েনের মধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই ধরনের যে ফান্ড সেটা কিন্তু লেগেছে। আলটিমেট কিন্তু টোটাল বাকি যে মার্কেট ক্যাপের যে কয়েনগুলো আছে ছোটো বড় সেগুলোতে কিন্তু খুব বেশি মানি ইনফ্লো হয়নি। তো যেটার জন্য আগামী সময় আমরা অপেক্ষা করছি। আশা করি বুঝতে পেরেছেন। ইথেরিয়াম আগামী সময় কারেকশান হলে আপনারা কিন্তু অবশ্যই এন্ট্রি যে পয়েন্ট সেটা কিন্তু ইজিলি পেয়ে যাবেন টেলিগ্রামে। তো অবশ্যই টেলিগ্রাম জয়েন করুন এবং অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন। দেখতে থাকুন cryptobarta। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।